নতুন একটা ভিডিওতে। আজকে আমি আপনাদের দেখাবো হচ্ছে ননস্টিক সেট। আপনার যে ননস্টিক সেট আপনি সবই পাবেন এটা, আপনার fry pan, milk pan, casserole, কড়াই এবং সবচাইতে বড় সেট। আপনি এতদিন কিন্তু সেট গুলো চলছে হচ্ছে আপনার 24 সেন্টিমিটার ক্যাসারলে, এটা আপনার হচ্ছে 26 সেন্টিমিটার ক্যাসারল। আর এটা কিন্তু আপনার সাধারণ ননস্টিক না, এটা হচ্ছে অরিজিনাল আপনার সিরামিক কোটের, দেখতে পাচ্ছেন কি সিরামিক কোটের। আর যদি আপনার সাধারণ ননস্টিক সেটা হচ্ছে এটা কিন্তু আপনার নর্মাল একটা মার্বেল, এটা কিন্তু আপনার সিরামিক, এটা আপনার তেল ছাড়া রান্না হবে, আপনি 85% অয়েল সেভিং। তারপরে দ্বিতীয়ত আপনি সুযোগ সুবিধা পাবেন হচ্ছে ডিজাইন বাই ইতালি,
মানে মানে ইটালি
ইটালি ডিজাইন আপনার তৈরি এটা। আর এটা ইন্ডাকশন, গ্যাসের চুলা, কারেন্টের চুলা, তারপরে আপনার হচ্ছে লাকড়ির চুলা, যে কোনো চুলা আপনি রান্না করতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপরে আপনার মাঝখানে ছিল হচ্ছে যে ননস্টিক কালোয়া, এটাও কিন্তু এখন আর চলে না। এখন চলে হচ্ছে সবচাইতে যেটা ভালো চলেছে বর্তমান লেটেস্ট বাজারে, সেটা হচ্ছে গিয়ে আপনার এই সিরামিক্স কোটেরটা।
সিরামিক্স কোডের
হ্যাঁ, সিরামিক্স কোটের, যেমন কিয়াম কোম্পানির আপনার 14 পিসের একটা হচ্ছে আপনার cookware set, আপনার 14 পিস, হ্যাঁ 14 পিসের cookware set.
cooker set 14 পিস।
আপনার সাথে পাবেন হচ্ছে 26 সেন্টিমিটার একটা ক্যাসারোল।
এটা ক্যাসারোল, এটা কি হচ্ছে পোলা মাংস রান্না করার জন্য নাকি?
আচ্ছা, হ্যাঁ, এটা পোলা মাংস করার জন্য অনায়াসে আপনার 2-3 কেজি মাংস রান্না করতে পারবেন, 2.5 কেজি চাউলে ভাত রান্না করতে পারবেন। দ্বিতীয় অবস্থানে পাবেন হচ্ছে আপনার একটা কড়াই, কড়াই পাবেন হচ্ছে আপনার 24 সেন্টিমিটার। আর যেগুলা আপনার কোম্পানির সেট আছে সেটা কিন্তু 22 সেন্টিমিটার, এটা কিন্তু আপনার 24 সেন্টিমিটার প্লাস আপনার এটাতে কিন্তু ইন্ডাকশন বটন করা। আপনার এটাতে আপনার অনায়াসে আপনার 1-1.5 কেজি আপনার তরকারি রান্না করতে পারবেন। আপনি এটা তো পাচ্ছেন একটা ঢাকনা, ঢাকনা হচ্ছে আপনি পরে গেলেও ফাটবে না, কোনো সমস্যা নাই। তারপরে আপনি পাবেন হচ্ছে একটা মিল্ক প্যান, 18 সেন্টিমিটার মিল্ক প্যান। আপনি দুধ জাল দেওয়া, চায়ের পানি জাল দিতে শুরু করে তরল জাতীয় যত কিছু আপনি জাল করা লাগুক আপনি এটা করতে পারবেন। এটাও প্লাস ইন্ডাকশন, কারেন্ট চলে, গ্যাসের চলে, সব চলে হবে। এটারও ঢাকনা আছে আপনার, সমস্যা নাই। তারপরে হচ্ছে আপনার ফ্রাই প্যান, ফ্রাই প্যান আছে হচ্ছে আপনার 24 সেন্টিমিটার ফ্রাই প্যান, 24 সেন্টিমিটার, এই যে কিয়াম কোম্পানির একদম হচ্ছে সিরামিক নন স্টিক। আপনি 85% অয়েল সেভিং, আপনি তেল ছাড়া রান্না করতে পারেন, কোনো সমস্যা নাই, লাগে ধরলে আমাদের। আর সাথে পাবেন হচ্ছে 1 বছরের ওয়ারেন্টি। যদি আপনি নিকেলে কোনো সমস্যা হয় আপনি একদম ফুল চেঞ্জ করে দেবেন, এটা কোনো সার্ভিসিং এর অপশন নাই, ডাইরেক্ট চেঞ্জ, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, এটা কি কোনো ব্যবহারের নিয়ম কানুন আছে যদি?
এটা ব্যবহারের নিয়ম অবশ্যই আছে। এটা ব্যবহার করা লাগবে হচ্ছে আপনার কাঠের চুল্লি, কাঠের চুল্লি অথবা হচ্ছে সিলিকনের চুল্লি, বাজারে যে সিলিকন রাবারের চুল্লি পাওয়া ওই চুল্লি আর এই চুল্লি। আর আপনার মাজনি, মাজনি ব্যবহার করা লাগবে হচ্ছে পঞ্চের মাজনি গুলা, যাতে আপনার কোনো আঁচ না লাগে, দাগ না লাগে। আপনার কিন্তু এটা গুনার মাজনি ঝামা ব্যবহার করা যাবে না, তাহলে আপনার এই মাজনিটা লাগে লাগে উঠে যেতে পারে। এই দুটো শর্ত মেনে চলার পরেও যদি আপনার নন স্টিকের কোনো সমস্যা হয়, আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি 1 বছর ফুল, কোনো সমস্যা নাই।
আচ্ছা, আরেকটা শুনছিলাম যে এটা যদি ওভার হিট দেওয়া হয় এমনিতেই মানে কোনো তরকারি বা কোনো ভাজি ভুজির আইটেম না দিয়ে যদি এমনি হিট দেওয়া হয় সেক্ষেত্রে বলে উঠে যায়।
আপনার এমনি হিট দেওয়ার দরকার নাই, আপনি যখন আপনি রান্নাটা বসাবেন তখন হালকা একটু তেল দিয়ে নেবেন, যে কোনো পাত্রই আপনি বসান, আপনি তেল দিয়ে নিয়ে আপনি হিট দেওয়া শুরু করবেন, কোনো সমস্যা হবে না। আর যার কাজ যেটা আপনার তার সেটাই করতে হবে। আপনি যদি এই ক্যাসারোলে ভাই আপনি রুটি সেকার চিন্তা ভাবনা করেন তখন কিন্তু আপনি এটা সইতে পারবেন না, কারণ এটা তৈরি করছে আপনি ভাত মাংস পোলাওয়ার জন্য, এটা কিন্তু আপনি রুটি শেখা যাবে না। রুটি শেখার জন্য রুটি তাওয়া কেনা লাগবে এবং ওটা হচ্ছে আলাদা জিনিস, ওটা অন্যরকম হিট আপনার ইয়ে করতে পারবে, সইতে পারবে, কিন্তু এটা কিন্তু সেরকম না। এটা আপনার পোলাওয়ার জন্য যার যা কাজ আপনি সেটা যদি সেটা করেন, কখনো আপনি হিটে এগুলো আপনি কিচ্ছু করতে পারবেন না, কোনো টেনশন নাই।
আচ্ছা, এটা এই নন স্টিকের আপনার বর্তমান দামটা কত যদি বলতেন?
বর্তমান
আর আরেকটা কথা যে এটার কি আর কোনো কালার আছে কিনা?
কালার আছে, কালার আছে, কালার আছে, কোনো সমস্যা নেই। কালার গুলো আপনাকে দেখাই, এই যে আমাদের কালার আছে, দাঁড়া,
কালার গুলো যদি থাকে কালার গুলো আমাদের একটু দেখান।
এই যে কালার হচ্ছে আপনার হচ্ছে খয়েরি কালার, তারপরে এই পাশে দিছে হচ্ছে গিয়ে আপনার এই যে কলিজা কালারের মতো, আর এটি ক্যাটালগে আছে হচ্ছে আপনার কালার কয়েকটা, দাঁড়ান দেখা, এই যে রেড, তারপরে হচ্ছে light brown, light green, light grey, grey colour, green colour, brown colour, red colour, চারটা কালারই অ্যাভেলেবল আছে।
আচ্ছা, কালার,
যার যে কালার চয়েস আমরা সেই কালারই তাকে দিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা কোন কালারটা আপনাদের কাছে চলে বেশি একটু যদি বলতেন?
আপনি কালারের ভিতরে আপনি যদি আপনি গ্যাসের চুলা ইউজ করেন তখন কিন্তু আপনার যেগুলো আপনার অনেক সুন্দর কালার আছে সেগুলো কিন্তু যদি গ্যাসের কালি হয় তাহলে কালি পরে যাওয়ার সম্ভাবনা আছে। তো আপনার আমাদের কাছে যেটা চলে সবচেয়ে চলে হচ্ছে ব্রাউন কালার আর হচ্ছে রেড কালার, এই দুটো আপনি কালি যদি পরে তা বোঝা যায় না। আর এই দুটো কালার একদম সুন্দর কালার, এই দুটোর থেকে এই দুটো সুন্দর, কিন্তু আপনার একটু কালি পড়লে বোঝা যায়।
বোঝা যায়। আচ্ছা, সেই ক্ষেত্রে তাহলে কোনটা, আর এটার যদি দাম বলতেন, দামটা কত?
আচ্ছা, এটার দাম রাখবো হচ্ছে আমরা আপনার, আচ্ছা কি কি আছে সেটা বলবো। একটা কড়াই, একটা ফ্রাই প্যান, একটা ক্যাসারোল, একটা মিল্ক প্যান, সাথে থাকবে হচ্ছে গিয়ে আপনার দুইটা একদম বার্মিজ ছুন্নি, দুইটা বার্মিজ ছুন্নি থাকবে, একটা থাকবে আপনার রোস্ট তোলার চিমটা, পাশাপাশি থাকবে হচ্ছে চারটা মাজনি, মোট আপনার 2 পিস, 3 পিস আর 4 পিস, 7 পিস, আর হচ্ছে গিয়ে এখানে 7 পিস, 14 পিস। 14 পিস মাল আপনারা মাত্র পাবেন হচ্ছে অফার প্রাইস 4100 টাকায়।
একটু।
4100 টাকা দিলে আপনার আপনার করে নিতে পারবেন 7টা প্রাইস, 7টা জিনিস।
আচ্ছা, সেই ক্ষেত্রে কি আপনারা এগুলা অনলাইনে ডেলিভারি দেন?
হ্যাঁ, অনলাইনে ডেলিভারি দিই, সমস্যা নাই। আমরা যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ভিডিওর মাধ্যমে দেখে আমাদের ভিডিওর স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, সেই অনুযায়ী আমাদের সাথে যোগাযোগ করলে আপনি এই কালার হোক বা অন্য কোম্পানি নিতে চান সমস্যা নাই, সব কোম্পানি অ্যাভেলেবল আছে, সব কালারই অ্যাভেলেবল আছে। ভিডিও দেখে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সব ডিটেলস দিতে পারবো, সব ডাটা দিতে পারবো।
আর আচ্ছা, আপনি যে কিয়াম দেখালেন বর্তমানে সবচেয়ে ভালো নাকি?
বর্তমানে যতগুলো আপনার সেট আছে কোম্পানির, আপনার কোম্পানির নাম বলার দরকার নেই, প্রায় সব কোম্পানি আপনার সেট এক্সট্রাও করে সেটও করে। কিন্তু বর্তমানে কিয়াম কোম্পানির সাইজ গুলো হচ্ছে বড়, আর যেগুলো সেট করে অন্য গুলো করে হচ্ছে ছোট সেট। আপনি দুইজনের ফ্যামিলি হলে দেখা যায় আপনার সেট কিনে আপনার ওটা চলে না, ছোট হয়ে যায়, তখন আপনি তো ওটা অকেজ হয়ে যায়, আপনি 3000 4000 5000 টাকা কেউ কেউ কেনে, সেগুলো আপনার ব্যবহার করতে ফেলা রাখে।
আচ্ছা, আর
সেই অনুযায়ী আপনার একদম চাহিদা অনুযায়ী একদম সঠিক দাম, সঠিক মান এবং সঠিক জিনিসই আপনি কিয়াম সঠিক সাইজ সবকিছুতে আপনি ফুলফিল। এখন যদি আপনি 5টা ফ্যামিলির জন্য আপনি কিনতে চান, আপনি এই সেটটা কিনলে 5টা ফ্যামিলির রান্না আপনি অনায়াসে করতে পারবেন, কোনো টেনশন নাই।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার কাছ থেকে যদি কেউ অনলাইনে নিতে চায় শুধু কুরিয়ার খরচটা দিলে হবে না?
হ্যাঁ হ্যাঁ, শুধু 150 টাকা কুরিয়ার খরচ দিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা মাল পাঠিয়ে দেবো। পণ্য বুঝে নেওয়ার পর, আপনি পণ্য বুঝে নেওয়ার পর বাদ বাকি টাকা আপনি ডেলিভারি ম্যানের কাছে পে করে দিলে হয়ে যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তাহলে ঠিক আছে।
যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও করার জন্য আমাদেরকে উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম।